চলো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলাপ করাই আমাদের বাড়ির যে ছোটো ছোটো মিনিরা রয়েছে তাদের সাথে। দেখো, এই যে যেই বড় বিড়ালটাকে তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো গিয়ে মিনি, ওর নাম মিনি। আর ওর যে ছোট দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, এই যে সামনে যে আসছে এটা, এটা হলো চুনুনি, আমার মা ওর নাম দিয়েছে চুনুনি। আর ওই যে টেবিলের তলায় যে বসে আছে তার নাম মুনুনি। আসলে দুজনে ছোট ছোট তো, ছোট থাকতেই যখন থেকে ওরা হয়েছে তখন এক জায়গাতে ওরা বাচ্চা দিয়েছিল, কিন্তু আমাদের ঘরে আসতে না ভয় পেত। তারপর হঠাৎই একদিন বারান্দায় এসে এসে বসেছে। তারপর মা বললো, না ছোটো ছোটো বাচ্চা আছে, তা এখন তো ওদেরকে তাড়ানো যাবে না, তো থাক। তো তারপরে ওদেরকে ওরা ওরা না কিছু খেতে জানে না, মুড়ি বিস্কুট ছাড়া আর মাছ, আর এ ভাত খেতেও জানে না। তো ওর মায়ের না এখন মানে কি বলবো, ওর মা এখন প্রেগনেন্ট, তো যেহেতু ছোটো ছোটো বাচ্চা দুটো আছে এখন ওদেরকে তো ফেলা যায় না, তো ওই জন্য ওদেরকে আমি যতটুকু পারি চেষ্টা করি খাবার দেওয়ার। আর এখন অনেকটাই ওরা বড় হয়ে গেছে, অনেকটাই চিনে গেছে। তোমার সাথে পরের দেখাবো যে ওরা কতটা বড় হয়েছে। এটা অনেক দিনকার আগের ভিডিও, যেহেতু আমি ব্লগ ভিডিও করতে পারছি না এখন, অনেক প্রবলেমে রয়েছি, তো সেই কারণেই আমি এটা আগের ভিডিও, বুঝতেই পারছো আমি সোয়েটার টুপি পরে আছি, মানে এটা শীতকাল, আর এখন যেহেতু অনেকটা গরম গরম পড়ে গিয়েছে, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ওরা কী সুন্দরভাবে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আশা করি বিড়াল বলো কুকুর বলো এগুলো না ভগবানের দান, এদেরকে কখনো মারতে নেই, ভগবান এতে পাপ দেয়। তো যতটুকু পারবে এদেরকে সাহায্য করো, যতটুকু পারবে এদেরকে খেতে দিও, তাতে ভগবানের আশীর্বাদও পাওয়া যায়। দেখতেই পাচ্ছ। আর আমাদের খুকুমনির দেখো, মানে সরি টুসুর মনে কোনো ভয় নেই, সামনে বিড়াল বসে আছে আর ও দেখো আমাকে দেখে পেছন ঘুরে গেল, দেখতেই পেলে। ও একটু ওরকমই, কাউকে যেন দেখতে পারে না, ঠিক ওরকম টাইপের। মানে আমাদের বাড়িতে না পুরো ঠিক এরকম সবাই মিলেমিশে রয়েছে। তো দেখো এখন পাখির সাথে বিড়ালের বন্ধুত্বও হয়ে গেছে, পাখিও ভয় পায় না আর বিড়ালও তো ভয় পায় না। আর দেখো টুসু না ওর সাথে একটু কথা বললেই ডানা তুলে ভয় দেখায়, মানে চলে যাও, ঠিক এরকম টাইপের। তো বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিয়ে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। দেখো এবার ওদেরকে ওই দিকটা মানে একবার তো দেওয়া হয়ে গেছে, এবার ওই দিকটা দিয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ এখনও ওদের শেষ হয়নি, এখনও দুটো বিস্কুট রয়ে গেছে। তো বন্ধুরা আর কি বলবো, ভিডিওটি দেখো, নতুন ভিডিও নিয়ে আসবো।